মুখ বন্ধ করে রাখতে হবে।
এটা আরো বেশি পাগল, এটা আরো বেশি।
চোখে লাগে না? কি হলো?
একটুখানি ঠান্ডা লেগে যাচ্ছে, দাঁড়াও। শোনো, কি গো বৌদি বলো, চলে এলাম। বাহ, হ্যালো ম্যাম, হ্যালো। না না শোনো, তুমি যেখানে জয়েন হচ্ছ আজকে না, রবিবার রাত্রি 11টার সময়। রবিবার রাত্রি 11টার সময় তুমি যেখানে জয়েন আছো। কেমন আছো রিপন? ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে, তোমরা কেমন আছো? ঠিক আছে, ভেরি গুড। শোনো, hi beauty, how are you? Fine. তোমায় একটু না দেখলে হ্যালো, আমাদের বাড়ি মনসা পূজা আসবে। কোথায় গো এডিটর? তো রিপন, তোমাদের বাড়ি? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। কি করছো? গল্প। লাইক করো প্লিজ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দাও। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। কি নাম তোমার? আমার নাম সোমা। আব্বু হাই, হ্যালো। ও hello Soma, like and subscribe done कर दीजिए प्लीज। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। নিউ ব্যারাকপুর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরের বছর যাবো। হাই বেবি, হ্যালো। রবিবার দিন তো মনসা পুজো, তাই না? ঘুমন্ত সৌন্দর্য পরমাণু। তুমি কোথায় গেছো? কোথায় আর যাবো? কাকু মানে কাকু কেন সন্দীপ? বেবি, হ্যাঁ हाय हेलो। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। তুমি সোমা না, তুমি আমার হাই ভাবি, হ্যালো। নিউ ব্যারাকপুর চেনো? ওখান দিয়ে যাতায়াত করেছি, তবে আমাদের কেউ কোনো রিলেটিভ নেই ওখানে। আমার বাড়ি হাবড়াতে। আরডি বয়েসকে চেনো না গো? মাসিমা কি? তুমি যেটা বলবে। সোনা, ও বাবা গো, তোমার লাইফে নতুন তাই। Thank you. ও আচ্ছা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक डन कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो। Hello hi hi hi. Debu Das membership লাইভে কীভাবে জয়েন করে দেখতে হবে। Private live, private video, WhatsApp number পাবে। জয় হিন্দ। Hello hello.
तुम कैसे हो? मैं अच्छी हूँ। हेलो, तुम कैसे हो? मैं अच्छी हूँ। তোমার বাড়ি কোথায়? ডিকে এডিটর, আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো। রাতে কি খাওয়া দাওয়া হলো তোমার? খাওয়া দাওয়া হয়ে গেছে। লাইক করছো না কেন? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো প্লিজ। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে ডান সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও প্লিজ। যারা যারা নতুন জয়েন হচ্ছে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। বৌদি গো বলো, মেম্বারশিপের সুবিধা কি? Private live, private video, WhatsApp number. 30 like done করো প্লিজ। 30 like done, 27 like হচ্ছে, প্লিজ 30 লাইক ডান করো। 30 লাইক ডান করে দিও প্লিজ। লাইক ডান হয়ে, thank you. Hi from Sri Lanka. O thank you. দারুণ লাগছে, thank you. ওহো কত মজা। लाइक एंड सब्सक्राइब डन कर दीजिए प्लीज़। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। प्लीज़ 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 मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। ओहो, सब्सक्राइब डन, प्लीज़ सब्सक्राइब করে বন্ধু হয়ে যাও সবাই।
40 like done please. স্ক্রিনে ডাবল টাচ করে 40 লাইক ডান করে দাও। তোমরা যারা যারা লাইক করো প্লিজ 40 লাইক ডান করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ও হ্যালো, এত ভালোবাসা আমি রাখবো কোথায় বলো? হ্যালো হ্যালো, হুম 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 হুম। কি লাগছে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হ্যালো, ও হ্যালো, কেমন ও হ্যালোটা? You are looking beautiful, thank you. Hello Sonamoni, oh my god, hello. O hello, এটা কেমন বলো? কার কার ভালো লাগে? কার কার ভালো লাগে, কার কার শুনলে রাগ হয় একটু বলো প্লিজ, বলো। Very nice, thank you. তুমি কি ভিডিও মেম্বারে? হ্যাঁ। ওহো ওহো, লজ্জা পেলে কেন? এই 40 লাইক ডান করো, 36 লাইক হয়ে আছে। সবাই প্লিজ 40 লাইক ডান করে দাও। কি ব্যাপার, তোমরা 40 লাইক ডান করতে পারছো না, ভাবা যায়? মেম্বারশিপ জয়েন এলাম না গো আশিস, জয়েন করলে তোমার নামটা গ্রিন কালার হয়ে যেত। জয়েন হওনি, জয়েন হলেই তোমার নামটা গ্রিন কালার হয়ে যাবে। মনে করো পৃথিবীতে তুমি আর আমি ছাড়া নেই আর কেউ, এটা মনে করো। ঘুম থেকে উঠি ওই 8টা। আপনার নাম কি? আমার নাম সোমা। মনে করো পৃথিবীতে তুমি আর আমি ছাড়া নেই আর কেউ, সুন্দর পৃথিবীতে ভালোবেসে যাব মোরা মরণ এলেও। আমি হাবড়াতে থাকি। এ বাবা, 37 লাইক হয়েছে। ছি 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 ছি, না না, পে করতে হবে। 38 লাইক ডান। ও হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে 30 লাইক, 30 লাইক বলছি, 38 লাইক ডান করো প্লিজ।
তাই
Good night, okay, good night, good night, good night. বাড়ি কোথায়? হাবড়া। 38 like done. Oh hello Ramesh, hi, hello Ravi, hello, bye bye. ওহো বাই বাই। মনে করো পৃথিবীতে তুমি আর আমি ছাড়া নেই আর কেউ, নির্জন পৃথিবীতে ভালোবেসে যাব মোরা মরণ এলেও। আমি মেম্বারশিপ জয়েন, কোথায় জয়েন হলে গো আশিস? ওহো, ও হ্যালো, ও হ্যালো, তুমি কই, তুমি কই, তোমার বুকের মধ্যখানে এই কথা আমি ছাড়া কেউ আর না যেন জানে। বুকে আগুন ধরাচ্ছে, কিছু বলো না, বলো না। ওহো হো আশিস, এমন কেন কথা শোনে না। ও হো হো, আজ বিদায় নিলাম, ঠিক আছে। আহো, লাইক সাবস্ক্রাইব ডান করো। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পেয়ে যাবে। ওহো, like and subscribe done please, please please please. আমি এবার চলে যাচ্ছি, টাটা বাই বাই করে। এখন আমি ঘুমিয়ে পড়বো, কালকে ফার্স্ট সকালে উঠবো। আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, নন্দন গুমা হাবড়া, অশোকনগর হাবড়া। हिंदी बोलो, हिंदी नहीं आती है रवि, मैं हिंदी बोलती है तुम्हारा कान जलती है बाबू। हिंदी थोड़ा थोड़ा आती है, ठीक है। ओ hello hello, tata bye, okay bye bye, tata bye বিয়ে। ই বাবা, এটা আবার কেমন কথা, এ তো জীবনে শুনিনি। আমিও সৈলা জামু। কেমন আছো শুভজিৎ? খুব ভালো আছি। ভালো আছি বৌদি। জামাল খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো? হাসি পাইতেছে কেন? লাইক করো, লাইক করো, লাইক করো, হ্যাঁ জলদি জলদি 50 লাইক ডান করে দাও please, 50 like done please. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। ओ हेलो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। হ্যালো হ্যালো হ্যালো, চলে যাবো এখনই। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হাবড়াতে।
দিন পাল্টায় রং বদলায় অস্থির মন, হাতের মুঠোয় ফেরারি সময় শুধু শিহরণ, ছায়াপথ ছেড়ে হাতছানি দেয় সেই পিছু টান, তার কথা মনে পড়ে। কোথায় চলে যাবা? বিদেশে। বলো কোথায় যাবা? তুমি একা থাকো নাকি? কেন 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 বলো তো, বলো তো কেন নন্দলাল? তোমাদের বাড়ি যাব কিভাবে? কেন ট্রেনে করে, বাসে করে, ট্যাক্সি করে? না জিজ্ঞেস করলাম কেন, কি ব্যাপার? হ্যালো, হাই জান, হ্যালো অভিজিৎ, হ্যালো অভিজিৎ, এত লেট কেন? আমি এখনই বেরিয়ে যাচ্ছি গো, টাটা করবো এখনই, ঘুম পাচ্ছে, আজকে সকাল সকাল ঘুমাতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে। ওহো তাই নাকি, শরম লাগে। হ্যালো, আরে হাবড়া দেখো আমার বাড়ি। চলো সবাইকে tata, bye bye, good night. কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা। লজ্জা পাইছি, গুড নাইট, টাটা। লাইট বন্ধ করে এসো। কি গো?